Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আমার আজকের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা উনপঞ্চাশ। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা অনুরোধ রইল। আজকে শ্রাবণ মাসের এক তারিখ, তাই সকালবেলা উঠে আগে স্নান করে কাঁচের চুড়ি পরে নিয়েছি। তো এটা একটা নিয়ম, পরতে হয় বা না পরলেও হয়, তো ইচ্ছে হলো পরলাম। তো তারপরে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল সবাই খাওয়া দাওয়া করবে। ওদিকে ফুলও তুলে নিয়েছি গাছের থেকে, দেখতেই পারলে আজকে অনেক কটা ফুল পেয়েছি, তাই তুলে নিলাম। তো আজকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে, ঠাকুরকে ভালো করে মালা গেঁথে পুজো দেওয়া হবে। তো চা করে নিয়েছি, মা মা খাবে না, আমার একার জন্যই চা করে নিয়েছি। আর একদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ, আর একদিকে হচ্ছে আলু ভাজা। তো সকালবেলা আজকে আজকে সারাটা দিনই নিরামিষ খাওয়া হবে, তার জন্য সকালবেলায় আলু ভাজা, ভাত আর ডালটা করে নিচ্ছি। তো দুপুরবেলা কী রান্না করা হয় দেখা যাক। তো আজকে মা একটু পুজো দেওয়ার ব্যাপার আছে, আজকে আজকে একাদশী, তো একাদশী মা করবে, তার জন্য মা সারাদিন ফল খেয়ে থাকবে। তো দেখো ওয়েদারটা কতটা সুন্দর, আর রোদ উঠেছে, খুবই গরম। তো সকালবেলা কিছুটা কাচাকুচি করে মেলে দিয়েছি, খুব সুন্দর ওয়েদারটা। আর এখন মেয়ে তো পড়তে চলেই গেছে, মেয়ে এখনও পড়ে আসেনি। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গোছানো হয়ে গেছে, মেয়ে পড়ে চলেও আসবে, নটা সাড়ে নটা বাজলে মেয়ে চলে আসবে। তারপর ওকে ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো। এদিকে ডালটা ফুটছে, সোমবারা দিয়ে দেবো। তো ওকে আসলে ভাত বেড়ে নেবো। ওর ভাত বেড়ে নিয়েছে, ও পড়ে চলে এসছে। তো এখানে রয়েছে আলু ভাজা, দুটো রকমের আলু ভাজা, একটা গোল গোল করে ভেজে দিয়েছে আর একটা কুচিয়ে ভেজে দিয়েছে। তো ওকে দিয়ে দিলাম, আজকে বললাম তুই একাই খেয়ে নে। তো ও খাচ্ছে। এদিকে সকালবেলা আমারও খাওয়া দাওয়া কিছুটা হয়ে গেছে। আর কালকে এনেছিল আম, তোমাদের আর দেখানো হয়নি, সেই আমটাই কেটে এখন একটু খাচ্ছি। আর ওখানে বাটিতে রেখে দিয়েছি যে মেয়ে এসে পরে খাবে। ও একটু খেলতে গেছে রাস্তার দিকে, ভাত টাত খেয়ে, তো ও এসে পরে খাবে। তো ঘরে বসে একটু আমটা বসে বসে খেয়ে নিচ্ছি, তারপরে দুপুরে রান্নাটা বসিয়ে দেবো। আর দুপুরেও করবো নিরামিষ, তো বললামই আজকে সারাদিন নিরামিষ, একাদশী। আর মেয়ের উল্টো রথের একটু খিচুড়ি প্রসাদ ভোগ রান্না করবে মা, তার জন্য সারাদিনই একাদ নিরামিষ। তো এখানে কুমড়ো ডাঁটা আলু কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি বেশ খানিকটা। আর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এটা দিয়েই কুমড়ো তরকারিটা রান্না করা হবে। তো কুমড়োগুলো দিয়ে দিয়েছি, তো একটু ভাজা ভাজা করে তারপরে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নেব ভালো করে, কষিয়ে জল ঢেলে দেবো। তো এভাবেই রান্না করবো। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, আর কিছুই দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে। তো দুপুরের ডাল রান্না করেছি, আলু ভাজা আছে, আর এই তরকারিটা হলে হয়ে যায় দুপুরের খাওয়া দাওয়া।
রাত্রে যেহেতু একটু খিচুড়ি ভোগ রান্নার কথা আছে, তো রাত্রে খিচুড়ি ভোগটাই সবাই খাবে, তার জন্য দুপুরবেলা অল্প করে একটু এই তরকারিটা করলাম যাতে ডাল দিয়ে খেতে পারে ভালোভাবে ভাত। তো কষানো হয়ে যাওয়ার পর সামান্য একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম যাতে একটু ভালো লাগে, নিরামিষ রান্না যেহেতু তার জন্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো কষতে থাকো। এদিকে বাজার করে এনেছিল সকালবেলা, তো লঙ্কাগুলো আমি নষ্ট হয়ে যাবে বলে আগে থেকে একটু ধুয়ে রেখে দিলাম। কাঁচা লঙ্কা সবাই খাবে ভাত দিয়ে, তো আগে থেকে ধুয়ে রেখে দিলে পরে আর অসুবিধা হবে না, ধোয়া ধোয়ার খাওয়ার সময় খেয়ে নিতে পারবে। তো এদিকে দিয়ে দিলাম জল, সবজিটা কষানো হয়ে গেছে, অল্প করে জল দিলাম যাতে এমনিই তো কুমড়ো গলে যায় তাড়াতাড়ি, তার জন্য অল্প করে জল দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে তরকারিটা গ্যাসে বসিয়ে আমি স্নান করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিলো, তো আমি তাড়াহুড়ো করে একবার স্নান করে চলে আসলাম। সকালে একবার স্নান করি, দুপুরবেলা রান্না করার পর আরেকবার করা হয়, বিকেলে আরেকবার করা হয়, দু তিনবার স্নান হয়ে যায় গরমে। তো স্নান করে তাড়াতাড়ি চলে আসলাম। এদিকে গ্যাসে তো মা নামিয়ে রেখেছে, তরকারিটা হয়ে গেছে। তো এদিকে শাঁখাটা আজকে সুন্দর করে পরিষ্কার করেছি, ভালোই লাগছে। এই কাচের চুড়িগুলো পরেছি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় বা বাবার মাথায় জল ঢালতে হয়, দেখি সোমবার করে ঢালার ইচ্ছে আছে। এদিকে খাওয়া দাওয়ার পর মেয়েকে একটু লেবুও কেটে দিয়েছিলাম, ও খাচ্ছিল ওপরে। তো মেয়ে আমার এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা মেয়ে করে দিয়েছে, যে সুন্দর করে পুজোটা দেওয়া হয়েছে, দাও মা আমি করে আনি ভিডিওটা। তো যেটুকু করেছে ভালোই করেছে, তো তোমরা একটু দেখো। গোপালকে মালা পরিয়ে দিয়েছে, যে ফুলগুলো তোমরা সকালে দেখলে ওগুলো দিয়ে মালা গেঁথে মালা পরানো হয়েছে। কৃষ্ণকেও মালা পরিয়ে দিয়েছে। মেয়ে ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি, তো এটুকুই করে এনেছে ওপরে এসে ভিডিও। আর ওর রথকেও একটু দেখিয়েছে, যেহেতু রথের রাত্রিবেলা খিচুড়ি রান্না হবে, ভোগ দেওয়া হবে, তো সেই ভিডিওটা তোমরা পরের দিন পাবে, বড় হয়ে হয়ে যাবে বলে আমি একদিনে দিইনি। তো দেখো এখন হয়ে গেছে বিকেলবেলা, ঘুম থেকে হঠাৎ উঠেই দেখি আকাশে প্রচণ্ড মেঘ করেছে। তো এতটা সুন্দর লাগছিলো আর খুব ভয়ঙ্কর লাগছিলো আকাশটা। তো ছাদে এসে দৌড়ে ছাদে এসে একটু ভিড ক্যামেরাটা অন করে তোমাদের দেখালাম, খুব ঝড় ছেড়েছে, হাওয়াও দিচ্ছে। তো চারিদিকটা পুরো কালোয় কালো হয়ে গেছে, এদিকে কিন্তু প্রচণ্ড রোদও আছে আকাশে। খুব সুন্দরও লাগছিলো, আবার দেখতে অনেকটা ভয়ঙ্করও লাগছিলো, কালো মেঘ পুরো আকাশে জুড়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে দেখা হবে আর একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।